প্রাণের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোস্তাফিজ বাবু। আমার পেজের নাম, আমার প্রোফাইলের নাম Md.Mostafijur Rahman। আমার সেম একটা চ্যানেল আছে যেটাতে এই ভিডিওটা পাবেন, সেটা ইউটিউবে Md.Mostafijur Rahman। আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে ধান ক্ষেতের দেখেন, ধানের বাল এসে গেছে, এটাতে এটাই ধানের প্রকৃত প্রথমে এটা থেকে পরে ধানটা রূপান্তরিত হবে, তারপর এটা থেকে চাল উৎপাদন হবে। দেখেন এই যে কৃষক ভাই এই ধান খেতে মালিক যিনি, উনি নিজেই পরিচর্যা করছে। কি জন্য করছে? যেন এই ধানগুলা প্রতিটা ধান পোকামাকড় খাওয়া থেকে বন্ধ থাকে এবং এই ধানগুলা মানে কোনো রোগ বালাই না হয়, তার মুখের হাসি ফোটে। এই দেখেন অদম্য পরিশ্রমে এই ফসল ফলাচ্ছে তারা এই মাঠে পরিশ্রম করে। এই যে দেখেন, এখানে এই পুরা মাঠ জুড়েই, পুরা মাঠ জুড়ে শুধু ধান আর ধান। ধানকে আসলে আমরা সোনালী ফসলের মতো মনে করি, কারণ এই ধানের চাল থেকে আমরা ভাত খাই। যে ভাতগুলো আমাদের বাঙালির প্রধান খাদ্য ভাত, সেই ভাত হচ্ছে এই কৃষকরা তার পরিশ্রমের দিয়ে ফলায়। এবং আজকের ভিডিওটা এই উদ্দেশ্য করেছি যে পরিচর্যা ছাড়া আপনার জীবন, যেমনি আপনি জন্মিয়েছিলেন, আপনার মা আপনাকে পরিচর্যা করেছিল, আপনি দিনে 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 3 বছরের ভিতরে কথা বলা শিখেছেন, আপনি বড় হয়ে হাঁটতে শিখেছেন, এটা হচ্ছে পরিচর্যার মাধ্যমে হয়েছে। তাহলে এই ক্ষেতে কৃষকও, এই ক্ষেতটাও দেখাও দোস্ত, যে এই ক্ষেতের কৃষকও এখানে তার কাজ করছে না, কিন্তু এই ক্ষেতের কৃষক তার ধানের, যেহেতু ধান অলরেডি ইয়ে চলে এসেছে, বীজ চলে এসেছে, সেহেতু ইনি পরিচর্যা করছে। তাহলে আপনিও যদি আপনার প্রোফাইলটিকে, আপনার এই জার্নি, যে জার্নি করছি, যে মেসেজগুলো আপনাদেরকে দিচ্ছি সত্য বিকশিত করার জন্য, সত্য প্রচার করার জন্য, যে সত্যটা, যে পরিচর্যা করলে প্রতিটা জিনিস সুন্দর থাকে এবং আপনার প্রোফাইলের এই ড্যাশবোর্ডটা, এটাই আপনারই কর্মফল। আপনি যত এফোর্ট দেবেন তত আপনার এই জার্নি আপনার জন্য সাকসেস মনে হবে। আপনি যদি ডলারে ইনকাম না করতে পারেন, আপনি যদি দিনের পর দিন, মাসের পর মাস আপনার ড্যাশবোর্ডটা গ্রিনই না করতে পারেন, ফলোয়ার বৃদ্ধি না করতে পারেন, আপনার প্রোফাইলটা পরিচর্যা না করেন, আপনি যদি নিজে দিনে দিনে রেডি না হন, তাহলে এই ধান ক্ষেতের মতো উৎপাদন হবে না। এই কৃষক যেভাবে তার পরিচর্যা করছে তার ক্ষেতের জন্য, সে তার ক্ষেত থেকে ফসল ফলিয়ে প্রমাণ করেছে। তো প্রত্যেকটা মানুষই তার কর্মফল দিয়ে প্রমাণ করে। তা আমি আপনাদেরকে এই মেসেজটা দিলাম। অবশ্যই অবশ্যই ক্রিয়েটরই জীবন আমাদের ভালো মেসেজ আপনাদের দেওয়ার জন্য, যেটা থেকে আপনাদের উপকৃত হয়। অবশ্যই এমআর ফ্যামিলির সাথে থাকবেন। এমআর ফ্যামিলি সবসময় বিশ্বস্ততার সহিত আপনাদের প্রতিটা সময় পাশে থাকার চেষ্টা করে এবং আপনাদের প্রোফাইলের স্বাস্থ্য ভালো রাখার কথা বলে যায়। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের কমেন্ট প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।